হয়। তো আসলে এই যে যারা নতুন প্যারেন্ট, তারা আসলে এই টাফ ফেজগুলো কীভাবে হ্যান্ডেল করতে পারে? যে ঘুমানোর ঠিক ঠিকানা নাই, তারপরে হচ্ছে মাদেরও তো আরও বেশি কষ্ট পার্সোনালি মনে করি, যারা ২টা ৩টার দিকে উঠে যেতে হচ্ছে, তারা লাস্ট মনে হয় মা হওয়ার পর ৮ ঘণ্টা টানা ঘুমানোর হয়তো সুযোগও পায় না। বাবারা হয়তো অনেক সময় চলে যেতে পারে, আমি অন্যখানে গেলাম, কিন্তু মাদের তো সেই সুযোগও থাকে না।
হুম হুম।
তো যারা নতুন প্যারেন্ট হচ্ছে তারা আসলে এই ফেজটা কীভাবে হ্যান্ডেল করবে?
হ্যাঁ, আসলেও প্যারেন্টহুড সহজ কাজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিলেই সহজ হয়, এছাড়া এটা নিঃসন্দেহে এটা কঠিন কাজ।
<chuckles>
তুমি যেহেতু ঘুমের কথা বললা, আমার মনে পড়ছে, তো আমার যে টুইন বেবি হলো, তো আমি মাঝখান দিয়ে শুরু করি, পরে আবার প্রথম দিকে যাব। টুইন বেবি হলো তো প্রায় 6 মাসের মাথায় একদিন রাতের বেলা মাঝরাতে আমি এক বেবিকে নিয়ে ঘুম পাড়াচ্ছি, আমার ওয়াইফ আর একজন বেবিকে নিয়ে ঘুম পাড়াচ্ছে। তো যেটা হয়, এক রুমে আছি, তো একজন কেঁদে উঠলে আরেকজনের ঘুম ভেঙে যায়, ঠিক আছে?
হ্যাঁ,
এই জন্য আমরা অনেক সময় এমন করতাম যে একজনের ঘুম এসে গেছে, তাকে আমরা শুইয়ে দিয়েছি আস্তে করে, তারপরে হয়তো আরেকজনও ঘুমিয়ে গেছে, তাকেও আস্তে করে এনে শোয়াতে যাচ্ছি, যদি একটু ক্যাঁ করে ওঠে অমনি ওকে নিয়ে দৌড় দিয়ে অন্য রুমে চলে গিয়েছে, যে না, আরেকজনকে ঘুম পাড়াতে যে পরিশ্রমটা গিয়েছে ওটা যেন নষ্ট না হয়।
হ্যাঁ।
একদিন এরকম মনে আছে মাঝরাতে যে অফিস করে এসে আবার এই দুই বাচ্চাকে দেখা, বাই the way দুই বাচ্চাকে দেখাটা আমি মানে সন্তান প্রতিপালন আমি বার্ডেন কখনোই মনে করি নাই, আমি এনজয় করেছি, কিন্তু হ্যাঁ শারীরিক একটা কষ্ট তো হয়। তো একদিন মাঝরাতে আমি এবং আমার ওয়াইফ দুজনই মানে আমরা কেঁদে দিয়েছি, হ্যাঁ কান্না করছিলাম যে একটা রাত কি ঘুমাতে পারবো না। এটা কিন্তু অ্যারাউন্ড 6 মান্থস, হ্যাঁ মানে সেদিন আফসোস করে বলছি যে একটা রাত কি ঘুমাতে পারবো না।
আচ্ছা।
তো ওই কথাটা আমার মুখ দিয়ে বের হলো এবং সুবহানাল্লাহ সেদিন আমি না সাথে সাথে টের পেয়ে গেলাম, আমি মাত্র দুইটা বাচ্চা নিয়ে একটা রাত ঘুমাতে পারবো না, এই কষ্টের আক্ষেপটা প্রকাশ করলাম। আমার মাত্র 4টা বাচ্চা প্রতিপালন করেছে, সবগুলো পিঠাপিঠি, ঠিক আছে? এবং আমাদের যুগে তাও দেখো অনেক সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ।
থিঙ্ক অ্যাবাউট ডাইপার, ঠিক আছে, এটা একসময় ছিল না। আমাদের মায়েদের কি পরিমাণ কষ্ট হয়েছে, তাই না? তাদের হাতে বানানো কাঁথা, এগুলিকে জড়ো করা, ম্যানেজ করা, এই ব্যাপারগুলি, এগুলি আমি উপলব্ধি করলাম। এবং এটাও সত্য, প্যারেন্ট হওয়ার আগ পর্যন্ত, হয়তো তোমার ক্ষেত্রেও সেম হবে, আমরা আসলে বুঝি নাই আমাদের বাবা মার কষ্টগুলি, হ্যাঁ। এবং প্যারেন্ট হওয়ার আগ পর্যন্ত আসলে বাবা মাদের বিরুদ্ধেও আমাদের অনেক সময় অনেক অভিযোগ থাকে। আমরা মনে করি তারা কিছু বোঝে না, আমরা অনেক মনে করি তারা আমাদেরকে বোঝে না, কিন্তু ওইবার থেকে, ওই দিন থেকে আমি বুঝলাম যে আমার প্যারেন্টসরা কত কষ্ট করেছেন। এখন তুমি যেটা বলছিলে যে আসলে কিভাবে এগুলি ম্যানেজ করা যায়, না আমি ওই বয়সের ওই সময়টা কিভাবে ম্যানেজ করা যায় এটা নিয়ে আমিও যে খুব এক্সপার্ট হয়ে গিয়েছি তা না, কারণ ওই সময়টা আমিও একবারই পেয়েছি, ঠিক আছে, একসাথে দুই বাচ্চা পেয়েছি এটা ঠিক, কিন্তু আমি একবারই পেয়েছি, হ্যাঁ।
তো এইটা আমি এখন যেটা বুঝি ভাইয়া, যে এক একটা পরিবারে এক একটা এক এক রকমভাবে এর সমাধান হবে আসলে। কার পরিবারে অন্যান্য সদস্য কে আছে না আছে, আরও সাহায্যকারী আছে কি না, তারপর ইভেন মনে করো যে তাদের অর্থনৈতিক যেই সামর্থ্য সেই অনুসারে তাদের ফর এক্সাম্পল ওয়াশিং মেশিন আছে কি না, তাই না, কিচেন বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে কি না। তাহলে তুমি যেটা বলছিলে মায়েদের আরও কষ্ট হয়, তো সেই কষ্টগুলি সহজ করা যায় অনেক সময় যদি তাদের অর্থনৈতিক সমস্যা সামর্থ্য থাকে, তাহলে হয়তোবা অন্যান্য জিনিসগুলোকে অ্যারেঞ্জ করে তারা হয়তোবা অনেকটা কাজ সহজ করতে পারে। বাট তারপরেও মানে আমি বলবো যে সন্তান প্রতিপালন ইটসেলফ আসলেও একটা কঠিন কাজ। এটার জন্য আমি বলবো যে যারা নিকট আত্মীয় স্বজন, তারা যেন প্রচণ্ড রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।